এর একটা গুরুত্ব রয়েছে আমরা জানি।
শাস্ত্রীয় ব্যাখ্যা অনুযায়ী বিশাল এর ব্যাখ্যা রয়েছে। এই যে বছরে যতগুলি অমাবস্যা আসে এবং তার মধ্যে কিন্তু এই কালী পুজো বা দীপান্বিতা অমাবস্যাটা একটা ভীষণ ইম্পর্টেন্ট একটা তিথির মধ্যে অন্যতম। তার মধ্যে আজকে অনেকেই আজকে নরক চতুর্দশী বা সৌভাগ্য চতুর্দশী বলা হয়, রূপ চতুর্দশী বলা হয়, অনেকগুলি নামে কিন্তু আমরা বিভাজন করেছি।
আচ্ছা,
হ্যাঁ, এবং শাস্ত্রীয় ব্যাখ্যা অনুযায়ী আজকে কিন্তু রূপ চতুর্দশীও বলা হয়, কারণ আজকের দিনে মানুষ কিন্তু যদি মানে আমি উপাচার বলে দিচ্ছি, উপাচার হচ্ছে যদি মানুষ আজকের দিনে বিশেষ সহযোগে স্নান করতে পারে, এই চতুর্দশীর তিথিটা যখন চলছে, কালকে অবধি চলছে, হ্যাঁ, আজকের যে মেন যে সময়টা সেটা হচ্ছে 1টা 52-র পর থেকে যারা করছে, হ্যাঁ শুরু হয়েছে, যেটা চলছে এখন, যেটা আগামীকাল পর্যন্ত চলছে, এই সময় যদি কেউ স্নান করতে পারে, গঙ্গা স্নান করতে পারে, অথবা নিজের বাড়িতেই যদি স্নান করে, জলের মধ্যে একটু সামান্য কর্পূর দিয়ে এবং কাঁচা হলুদ দিয়ে এবং যষ্ঠী মধু দিয়ে কেউ যদি স্নান করতে পারে, রূপ যৌবন কিন্তু ভালো হয়, রূপের ক্ষেত্রে কিন্তু ভালো হয়, বিশেষ করে মহিলা পুরুষ সকলেই করতে পারে, স্নান করাটা কিন্তু বিশেষ ভালো।
রূপ, আচ্ছা, হুম, শুরু হয়েছে আর কি।
এই জন্য এটাকে রূপ চতুর্দশী বা সৌভাগ্য চতুর্দশী নামেও পরিচিত। আবার অন্যদিকে আমাদের কিন্তু নরক চতুর্দশী বলা হয় বা ভূত চতুর্দশী বলা হয়। কেন, এর ব্যাখ্যাটা কি রয়েছে এবার আমি আপনাদের বলবো। এই যে আজকের দিনটা, আজকের দিনে অনেকের বাড়িতে দেখবেন, প্রত্যেকটা বাড়িতেই দেখবেন 14 বাতি বা 14 শাক খাওয়া হয়। এবং এই যে 14 বাতি, এই যে আমরা 10টা দিক এবং তার সাথে যমের উদ্দেশ্যে, যাতে বাড়িতে অকাল মৃত্যু বা অকাল ফাড়া না হয় তার জন্য যমের উদ্দেশ্যে মানুষ প্রদীপ দেয়, যমদ্বীপ জ্বালায়, যেটা হচ্ছে দক্ষিণ দিকে জ্বালানো হয়, তার সেটা নিয়ে আমি বলবো। এই যে আজকের দিনটার মধ্যে যে আপনারা যে এই শুভ সময়টা, শুভ সময়ের যে বিশেষ যোগ, এখানে কিন্তু দেখা যাচ্ছে যে এই যে ভূত চতুর্দশীর দিনে বিভিন্ন মানে পিতৃপুরুষ যারা ইহলোক থেকে চলে গেছেন তারা কিন্তু আশীর্বাদ প্রদান করেন এবং বাড়িতে প্রদীপ জ্বালানো হয় এই কারণে যাতে অশুভ শক্তি বাড়িতে যাতে প্রবেশ না করতে পারে, সেই জন্যও কিন্তু করা হয়। এবং আরেকটা কথা আমি বলি, আমাদের শরীরটা তো পঞ্চভূতের শরীর, আমাদের শরীর দেহটাও কিন্তু পঞ্চভূতের শরীর, যেমন ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম, এই যে পাঁচটা তত্ত্ব দিয়ে শরীর, এবং এই তত্ত্বগুলো যে রয়েছে, এই তত্ত্বগুলোর যে সার্বিক একটা ব্যাখ্যা এবং এই যে বিশেষ দিন, যেমন ভূত চতুর্দশীর দিন আমরা যে 14 শাক খাচ্ছি, সেটা কিন্তু নিজেদের মানে শরীরের পক্ষে কিন্তু বিশেষ ভালো। এবং এটা শুধু আজকের দিনের জন্য নয়, অনেকে মনে করবে যে আজকের দিনেই খেতে হয়, আজকের দিনে অবশ্যই চতুর্দশীর সময় খাবেন এবং একটা মাস যদি কন্টিনিউ খাওয়া যায় তবে কিন্তু খুব ভালো।
হুম,
কিন্তু সকলে করেন না, মানুষে একটা দিন খায়, কিন্তু শাস্ত্রীয় ব্যাখ্যা অনুযায়ী এই মাসটা জুড়ে যদি খাওয়া যায় তাহলে রোগ বিয়োগের সম্ভাবনা অনেকটাই মানে কম হয়।
মানে
এবং আরেকটা কথা হচ্ছে এই ভূত চতুর্দশীর দিন এবং সামনেই কিন্তু আগামীকাল থেকে কিন্তু কালী পুজো, যেটা দীপান্বিতা অমাবস্যা। এই দীপান্বিতা অমাবস্যাটা কি যোগ, এই যোগের মধ্যে কি হবে, এই মা কালীর যারা সাধনা করে তারা, আমি বারবার বলি যে চতুর্বর্গ ফলপ্রাপ্তি কিন্তু একমাত্র মা কালী বা মা তারাই দিতে পারে। ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, এই যে চারটি শুভ ফল এবং মানুষের জীবনে যে শরীর সাড়ে সাতি, কালসর্পদোষ, বিবাহে বাধা, শত্রু দমন, এই যে নানা রকম যে অশুভ দোষগুলো যে মানুষের জীবনে চলতে থাকে, সেই অশুভ দোষ খণ্ডনের কিন্তু একটা উপযুক্ত সময় কিন্তু এই সময়। এবং আরেকটা কথা আমি বলে রাখি, আমাদের কালিকা পুরাণ মত অনুসারে আমাদের যে এই যে দীপান্বিতা অমাবস্যার যে সময়টা, এই সময়টা কিন্তু মা ভীষণ প্রসন্ন থাকেন। আমাদের শাস্ত্রীয় মত অনুসারে এই সময় কিন্তু দেখবেন সব জায়গায় মায়ের পুজো হচ্ছে, আর কালী পুজো তো প্রত্যেক জায়গায় হচ্ছে, মায়ের মন্দির বলুন এবং এমনকি শ্মশানেও পুজো হচ্ছে, মায়ের তন্ত্রাচারেও পূজা হচ্ছে, বিভিন্ন জায়গায় পুজো হয়। এই যে মায়ের যে বিভিন্ন রকম রূপ বৈচিত্র্যের মধ্যে দিয়ে এই যে মাকে আহ্বান করা এবং তার শক্তিটাকে নিজের মধ্যে ধরে রাখা এবং আধ্যাত্মিক যে একটা মানে দিক, বিশেষ করে এই যে শুভ সময়ে যদি বিশেষ করে যদি মায়ের আরাধনা করা যায় এবং যদি আহুতি প্রদান করা যায় এবং নামে যদি সংকল্প নিয়ে, যেমন যাদের রাহুর মহাদশা চলছে, প্রচণ্ড উগ্র চঞ্চল অস্থিরতা তাদের মধ্যে যথেষ্ট বেশি, শনির সাড়ে সাতি, কালসর্প দোষ, এই যে অশুভ দোষগুলোর খণ্ডনের কিন্তু এই সময়টা কিন্তু বিশেষ কিন্তু মানে একটা গুরুত্বপূর্ণ দিন। এরপর থেকে কিন্তু আস্তে আস্তে তিথির মধ্যে সর্বশেষের তিথির মধ্যেই আমরা কিন্তু এই দীপান্বিতা অমাবস্যার তিথিটাকেই আমরা ধরি, হ্যাঁ, এবং এরপরেও আছে, কিন্তু এই তিথিটা হচ্ছে একদম এই বছরের মধ্যে একদম গুরুত্বপূর্ণ শেষ তিথির মধ্যে অন্যতম। তাই জন্য আমরা কিন্তু স্ট্রং।
স্ট্রং একদম।